সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুই নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। বুলেট, দিলদেওয়ান এবং রংবাজ তিনটি ঘোড়াই প্রস্তুত। শুরু হয়ে গেল দুই নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া অসাধারণ গতিতে ছুটে চলছে। সবার আগে এগিয়ে রয়েছে বুলেট ঘোড়াটি এবং ঠিক তার পিছনে রয়েছে রংবাজ এবং তার পিছনে রয়েছে দিলদেওয়ান ঘোড়াটি। আমরা আছি সিলেট জেলার বিশ্বনাথ থানার দৌলতপুর ইউনিয়নের হাসনাজি গ্রামে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই মুহূর্তে সবার আগে এগিয়ে রয়েছে, অনেকটাই এগিয়ে রয়েছে বুলেট ঘোড়াটি এবং বুলেট বুলেটের মতো দুর্বার গতিতে ছুটে চলছে। আর পিছন থেকে দুরন্ত দুর্বার গতিতে হানা দেওয়ার চেষ্টা করছে রংবাজ ঘোড়াটি এবং তার পিছনেই রয়েছে সুনামগঞ্জ ছাতক থানার কুমারকান্দি গ্রাম থেকে দিলদেওয়ান ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি বুলেট ঘোড়াটি দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলছে ঘোড়সাওয়ার সাব্বিরের দক্ষতায়। অসাধারণ, খুবই সুন্দরভাবে এগিয়ে চলছে ঘোড়াটি এবং দেখতে দেখতে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করে খেলা চলছে। এখনো এগিয়ে রয়েছে বুলেট ঘোড়াটি, ঠিক তার পিছনে রয়েছে রংবাজ এবং তার পিছনে রয়েছে দিলদেওয়ান ঘোড়াটি। চমৎকার গতিতে ছুটে চলছে তিনটি ঘোড়াই। দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি ঘোড়সাওয়ার সাব্বিরের দক্ষতায় এখনো এগিয়ে রয়েছে বুলেট ঘোড়াটি। আরো দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলছে, চমৎকার গতিতে ছুটে চলছে ঘোড়াটি। আর পিছন থেকে চেষ্টা করে যাচ্ছে এখনো রংবাজ ঘোড়াটি।
তার পিছনে রয়েছে দিল দেওয়ান।
দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয়ী হয়, বুলেট নাকি রংবাজ নাকি দিলদেওয়ান।
বুলেট বুলেট ঘোড়াটি অগ্রগামী রয়েছে।
সারা বাংলাদেশ থেকে যখন ঘোড়দৌড় প্রতিযোগিতা অনেকটা হারিয়ে যেতে বসেছে, ঠিক তখনই সিলেট জেলার বিশ্বনাথ থানার দৌলতপুর ইউনিয়নের হাসনাজি গ্রামের গ্রামবাসী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় আয়োজন করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। আমরা দেখতে দেখতে ইতিমধ্যে দ্বিতীয় চক্রের খেলা শেষ হয়ে গেল, তৃতীয় চক্রের খেলা চলছে। এখনো তিনটি ঘোড়া সমান তালে এগিয়ে চলছে। দেখা যাক শেষ ভালো যার সব ভালো তার, শেষ চক্করে খেলা কে বিজয়ী হয়। আমরা দেখতে পাচ্ছি এখন তিনটি ঘোড়াই সমান তালে এগিয়ে যাচ্ছে, যদিও কিছুটা পিছিয়ে পড়েছে দিলদেওয়ান ঘোড়াটি। এখন সমান তালে দুটি ঘোড়া রংবাজ এবং বুলেট রয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। বুলেট ঘোড়ার ঘোড়সওয়ার সাব্বির, তুমি উজান পাটি লাগাও, ঘোড়াকে এগিয়ে নিয়ে যাও। আর সমান তালে এগিয়ে রয়েছে রংবাজ ঘোড়াটি। রংবাজের ঘোড়সওয়ার তুমিও উজান পাটি লাগাও, আর দিলদেওয়ান ঘোড়ার ঘোড়সওয়ার কার্টুন সওয়ার তুমি দিলদেওয়ান ঘোড়াকে নিয়ে এগিয়ে যাও। এবং শেষ মুহূর্তে দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে বিজয়ী হওয়ার পথে এগিয়ে যাচ্ছে। অসাধারণ অসাধারণ গতিতে এই তিনটি ঘোড়াই ছুটে চলছে। শেষ পর্যায়ের খেলা আর সামান্যতম দূরে রয়েছে এবং বিজয়ের হাসি শেষ মুহূর্তে কে হাসে আমরা শেষ মুহূর্তে দেখলাম রংবাজ ঘোড়াটি বিজয়ী হয়ে গেল। আর সামান্য একটি বুলেট জন্য বুলেট ঘোড়াটি দ্বিতীয় স্থান অধিকার করলো এবং তৃতীয় স্থান অধিকার করলো দিলদেওয়ান ঘোড়াটি। আমরা একটি চমৎকার হাড্ডাহাড্ডি ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম, খুবই চমৎকার উপভোগ্য ছিল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।